আমরা যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি কম বেশি সবাই এই ভোগান্তিতে ভুগি। যারা ব্যবহার করে তারাই একমাত্র বোঝে এর যে কি পরিমাণে জ্বালা। রান্না করতে করতে এভাবেই হুটহাট করে গ্যাস বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরো একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি গ্রাম থেকে কিছু জিনিস পাঠানো হয়েছে। আমার শ্বশুর আব্বা গতকাল রাত্রেই পাঠিয়ে দিয়েছে, আর সারার আব্বা সকালে গিয়ে এগুলো এনেছে। তো এখানে ছিল ভাতের চাল, পোলার চাল, আতপ চাল সবই কিন্তু ঘরে, আর কিছু সবজিও ছিল। এই তো চিকন বেগুন দেখতে পাচ্ছেন, এই বেগুনটা কিন্তু ভীষণ মজা। আর দিয়েছিল আমার শাশুড়ি আম্মা লাউ শাক। তো এগুলো বের করছিলাম আর তাকে ফোন দিয়েছিলাম। শাশুড়ি আম্মা বলল চালের ভিতরে নাকি ডিমও দিয়েছিল, ডিমগুলো বের করলাম আর একটা ডিমও কিন্তু ভাঙেনি। শাশুড়ি আম্মা বলল ডিমগুলো যেন আমি আলুর ডাল রান্না করে খাই, তো তার কথা মতো রাতের দিকে আলুর ডাল রান্না করব, সেজন্য নতুন আলু আর ডিমটা সিদ্ধ হতে দিয়েছি। মোটামুটি একটু সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দেখি যে গ্যাস শেষ। যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করে মাস শেষে কিন্তু টেনশন থাকে কবে গ্যাস শেষ হয়ে যায়, রান্নার মাঝখানে শেষ হয় না রান্না শেষ হলে শেষ হয়ে যায়, এই একটা দুশ্চিন্তা মাথার ভিতরে ঘুরতেই থাকে। তো গ্যাসের বোতলটা আনা হয়েছিল ঢাকাতে যাওয়ার আগে, তো অনেক দিনই গেল। আমার একটা গ্যাসের বোতল এক মাসেরও বেশি যায়। তো সারার বাবাকে ফোন দিলাম, সে আবার দোকানে ফোন করে গ্যাসের বোতল পাঠালো। কি এক আজব ঘটনা দেখেন, গতকালই কিন্তু আমাদের গ্যাসের বোতলটার একটু সমস্যা হয়েছিল, গ্যাস বের হচ্ছিল। গ্যাসের বোতলের মুখে একটা রাবার থাকে, এই রাবারটা একদম ক্ষয় হয়ে গিয়েছিল, যার কারণে লকটা ঠিক মতো বসছিল না, তো গ্যাস বের হচ্ছিল। সারার বাবা ওই গ্যাসের বোতলের ওই রাবারটা চেঞ্জ করেছে গতকাল রাত্রেই, আর আজকে রাত্রেই গ্যাস শেষ। এই একটা অবস্থা। তো গ্যাস আনার পরে এই তো আলু সিদ্ধ করে নিলাম, ঠান্ডা করে সারাকে দিলাম আলু ছিলে দেওয়ার জন্য। মাঝে মধ্যে তাকে দিয়ে টুকটাক কাজ করাই। তো বোন এদিকে আলু ছিলছিল, ভাই বসে আলু খাচ্ছিল। এই একটা অবস্থা। আলু সিদ্ধ করলে দেখা যায় বেশিরভাগ আলু তারা এমনিতেই খেয়ে নেয়। আজকে সবকিছু শাশুড়ি মায়ের পাঠানো বাড়ির জিনিসই রান্না করব। এই তো দেখেন বাড়ির চাল ধুয়ে বসিয়ে দিচ্ছি। আমি বসা ভাত রান্না করব, সেই মাপে পানিটা দিলাম, যেহেতু নতুন চাল পানিটা অল্প করে দিলাম। লাউ শাকটা সকালে কুটে বেছে রেখেছিলাম, এখন ধুয়ে এই তো বসিয়ে দিলাম। আর লাউ শাকটা রান্না করব আমি সিম আলু দিয়ে, সামান্য কিছু পরিমাণে সিম আর আলু দিয়েছি। লাউ শাক এমনিতে আলু দিয়ে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে, সিম দিয়ে রান্না করলেও ভালো লাগে। তারপরে তো দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে ভাতটা বলক হয়ে চলে আসছে। বাড়ির এই চালটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই চালটা বসা ভাত রান্না করে খেলেই কিন্তু বেশি ভালো লাগে, আর এই ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা। এদিকে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। দেখা যায় আমরা বেশিরভাগ বাড়ির চালই খেয়ে থাকি, কেনা চাল খুবই কম খাওয়া হয়। যখন দেখা যায় ভাতের চাল থাকে না তখনই খাওয়া হয়। তো ভাতটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। এই চাল রান্না হতে খুব বেশি সময় লাগে না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো লাইক দিয়ে দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই তো ডিম দিয়ে আলুর ডাল রান্না করব, সেজন্য ডিমগুলো সিদ্ধ হওয়ার পরে সারা তো ছিলে দিল, এগুলোকে আমি এখন হলুদ আর লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর একটা হাঁসের ডিম একটু ভেঙে গিয়েছিল, বাড়ি থেকে পাঠানো হয়েছিল তখন ভাঙেনি, ভেঙেছে আমার বাসায় এসে, তো সেটাকে আমি এভাবে ভেজে নিচ্ছি। আলুর ডালের ভিতরে যদি সিদ্ধ ডিম এবং ভাজা ডিম দুইটাই দেওয়া হয় তাহলে আলুর ডালের টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আমি অন্তত এভাবেই রান্না করি, যখন রান্না করি দুইভাবেই দেই, দুইটা ডিমের টেস্ট অন্যরকম আসে এবং ডালটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ডিমগুলো ভেজে নেওয়ার পরে এই কড়াইয়ে আমি শাকটাকে বাগার দিয়ে নিব। তো এখানে বেশি করে রসুন কুচি দিয়েছি আর দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম সয়াবিন তেল। এবার ভেজে একটু লাল লাল করে ভেজে নিব। তারপর এতে শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে শুকনা শুকনা করে ভাজা ভাজা করে নিলেই কিন্তু হয়ে যাবে। লবণটা চেক করলাম, একটু লবণ দিতে হবে, তো লবণটাও দিয়ে নিলাম। আরেকটা চুলায় আমি আলুর ডাল বসিয়ে দিব। আমাদের উত্তরবঙ্গের মানুষের কাছে আলুর ডাল মানে অন্যরকম একটা অনুভূতি। আমরা কিন্তু আলুর ডাল খেতে অনেক বেশি পছন্দ করি। কেউ কেউ এটাকে আলু ঘাটি বলে, আবার কেউ কেউ বলে আলুর ডাল। এটা আমি কয়েক রকম ভাবে রান্না করি। আজকে রান্না করব একটু মশলাটা কষিয়ে। কারা কারা এই আলুর ডাল খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আলুর ডালের জন্য এখানে পেঁয়াজ ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিব গুঁড়া মশলা, অল্প অল্প করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ, সবকিছু কিন্তু পরিমাপ মতো দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাবুটার কাণ্ড। বাসার কোনো কিছুই কিন্তু ঠিক থাকে না, সবকিছুই তাদের খেলনাপাতির কাজে লেগে যায়, এমন করে সবকিছুই নষ্ট করে। আমি জানি প্রায় প্রতিটা ঘরের ছোট বাচ্চারাই এরকম করে থাকে। তো এখানে মশলাটা কষাতে দিলাম, সামান্য একটু পানিও কিন্তু দেয়া হয়েছে যাতে মশলাটা পুড়ে না যায়। এদিকে শাকগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এভাবে লাউ শাক ভাজি করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছি। এবার এই তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ছেনে একটু পানি দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন বেশ অনেকটা সময় ধরে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রাখতে হবে, এছাড়া কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফোটা চলে এসেছে। তো অনেকটা সময় কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা খুব বেশি দিব না, যতটুকু ঝোল রাখবো তার থেকে সামান্য একটু বেশি দিব, যেহেতু সবকিছু সিদ্ধ করা আছে খুব বেশি সময় লাগবে না। পানিটা যখন বলক চলে আসবে, মানে ঝোলটা যখন বলক চলে আসবে তখনই ডিমগুলো দিয়ে দিব। চুলার আঁচটা বাড়িয়ে জাল করে নিব। নামানোর আগে জিরার গুঁড়া ছিটিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আজকে তো আলুর ডাল এভাবে রান্না করলাম, আমি কিন্তু আরও একভাবে রান্না করি, সেই ভিডিওটা না হয় আরেকদিন শেয়ার করব। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। তো আজকে রান্না বান্না এগুলোই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমার ছোট বাচ্চাদের একটু দুষ্টুমি আপনাদেরকে দেখাচ্ছি। ঘুমানোর সময় দুই ভাই বোন এভাবেই মজা করে।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমা
বিসমিকা
বিসমিকা
বিসমা আমুতু
আমুতু ওয়া
আমুতু ওয়া
আমুতু বা আ ইয়া
আ ইয়া
ইয়া
ইয়া তুবাই
সুবাহান
সুবাহান
তুবাই
আল্লাহ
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 আলহামদু
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ লিল্লাহ আল্লাহ
আল্লাহু
আল্লাহু
আল্লাহু আকবার
আকবার লা
আকবার লা
আকবার লাল লাকা আল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
আল্লাহ।
আর প্রতিদিন ঘুমানোর আগে তাদেরকে আমি এই
সবাই ঘুমাও।
সবাই ঘুমাই।
আমলগুলো করানোর চেষ্টা করি।